আপনারা তো শুনেছেন ইতোমধ্যে আমাদের বিভিন্ন ভাই চমৎকার বক্তব্য রেখেছেন, সত্য কথাগুলো তুলে ধরেছেন। তবে সমস্যা হচ্ছে সত্য কথা বললে আবার মিথ্যা মামলা খেয়ে যেতে হয়। বিগত আমলে, এই সরকারের আমলেই এক বছর হয় নাই, ফেসবুকে সত্য কথা লেখালেখি করে মামলা খাওয়া অন্যতম ব্যক্তি আমি। কয়েকদিন জেলে ছিলাম, তার কারণে এই পার্বত্য চট্টগ্রাম নিয়ে কিছু সত্য কথা বের হয়ে এসেছিল। যাই হোক, এরকম মিথ্যা মামলায় আমরা ভয় পাই না। আবারও সত্য কথা বলার জন্য আজকে আপনাদের সামনে হাজির হলাম। যে ধর্ষণের ঘটনা নিয়ে এই এত ঝামেলা সৃষ্টি হচ্ছে, যেই বিরাট ঝামেলা হচ্ছে, আপনারা জেনে খুবই অবাক হবেন। আমি শুনেছি আমার বন্ধুদের কাছে, পার্বত্য চট্টগ্রামের অন্যান্য ভাইদের কাছে, যে এই ধরনের ধর্ষণের ঘটনা, হত্যার ঘটনা পার্বত্য চট্টগ্রামে অনেক কমন, অনেক দুর্গম এলাকা, সেখানে প্রায়ই এই ধরনের অনৈতিক কাজকর্ম হয়, বেআইনি কাজকর্ম হয়। কিন্তু সেগুলোর বিচার কি হয়? সেগুলোর বিচার হয় না। দেখা যায় বিভিন্ন নৃগোষ্ঠীর ছেলেরা তাদের নিজেদের স্বজাতির মেয়েদেরকে রেপ করে এবং তার জন্য তাদের বিচার হয় না। তাদের যে পাড়া প্রধান আছে, তাদের যে সার্কেল চিফ আছে, তারা বিচার করে 20, 30, 40 হাজার টাকা জরিমানার বিনিময়ে, অর্থাৎ আলাদা এই জরিমানা, সেটার বিনিময়ে তাদেরকে মুক্ত করে দেয়, তাদেরকে অব্যাহতি দিয়ে দেয়। তো এই অপরাধ, ধর্ষণের মতো অপরাধ, যা বাংলাদেশের পেনাল কোড অনুসারে সরাসরি মৃত্যুদণ্ড প্রাপ্ত, এরকম 20, 30, 40 হাজার, 50 হাজার টাকা জরিমানার বিনিময়ে তাদেরকে মওকুফ করে দেওয়া হয়। কখন? যখন রেপিস্ট একজন পার্বত্য নৃগোষ্ঠী মানুষ হন, অথচ সে তার নিজের স্বজাতির মেয়ে রেপ করার মতো এত ঘৃণিত একটা অপরাধ করছে। কিন্তু যখন তারা কোনোভাবে ধারণা করে যে ছোটখাটো একটা অপরাধ, সেটা তাদের জাতির বাইরে কোনো বাঙালি করেছে, কোনো ছিনতাই, কোনো চুরি বা কোনো কিছুর আভাস তারা পাওয়া মাত্র এমন ভাবে আন্দোলন করে যেন সেটা সমগ্র বাঙালি জাতির, সমগ্র বাংলাদেশিদের দোষ, যেন সেটা সম্পূর্ণ সেনাবাহিনীর দোষ। এই যে ধর্ষণের যে ঘটনাটা ঘটেছে, এটাতে প্রথম যে অ্যারেস্ট হয়েছে সেই ছেলেটার নাম শয়নশীল। তারপর যে দুইজন অ্যারেস্ট হয়েছে তারা দুইজন মারমা এবং একজন চাকমা অ্যারেস্ট হয়েছে বলে শোনা গেছে। অথচ এই ঘটনার পেছনে তারা আন্দোলন করে, তারা আন্দোলন দিচ্ছে, স্লোগান করছে পাহাড় থেকে সেনা হটাও, পাহাড়ের সেনা শাসন বন্ধ করো। আপনাদের হয়তো খুব স্মরণে আছে, কয়েক মাস আগে শাহবাগেও ধর্ষণ বিরোধী একটা আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনের মধ্যেও কিন্তু এই ধরনের স্লোগানগুলি তারা হচ্ছে দিয়েছিল। আমি আপনাদেরকে একটা ছবি দেখাবো, এখান থেকে হয়তো আপনারা দেখতে পাবেন না। আন্দোলনের মধ্যে একটা প্ল্যাকার্ডে লেখা আছে, দেখুন শুনুন, ধর্ষণ মানি না, সেনাবাহিনী চুদি না। ভালো করে শুনবেন, এই কারণে আমি ভালো করে বলছি, ধর্ষণ মানি না, সেনাবাহিনী চুদি না। তাদের কথাটা এমন যেন সেনাবাহিনী ধর্ষণটা করেছে, তারাই মূল অপরাধটা করেছে, তারা পাহাড়ের সকল অপকর্মের জন্য দায়ী। অথচ ঘটনা কিন্তু উল্টা, আপনারা অলরেডি জানেন। তাদের এই ধরনের বিদ্বেষের কারণ কি? তাদের এই ধরনের বাঙালিদের প্রতি কিংবা রাষ্ট্রের বিভিন্ন নিরাপত্তা বাহিনীর প্রতি বা যৌথ বাহিনীর প্রতি এই বিদ্বেষের কারণ কি? আমাদের মনে হয় এই বিদ্বেষের কারণ তাদের সন্ত্রাসী যেসব গোষ্ঠীগুলো আছে, পাহাড়ের যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো আছে ইউপিডিএফ এর মতন, তারা বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করে নিয়ে যেতে চায়। হয়তো সাধারণ নিরীহ অনেক উপজাতি এর সঙ্গে একমত নন, কিন্তু অস্ত্রের মুখে, অস্ত্রের ঝনঝনানির মাঝে তাদের নিজেদের কথাগুলো বলতে পারেন না। যেসব সন্ত্রাসী চাঁদাবাজ গোষ্ঠী আছে ইউপিডিএফ এর মতন, কয়েকদিন আগে ইউপিডিএফ 6 জন সাংবাদিককে অপহরণ করে 6 কোটি টাকা চাঁদা নিয়েছে, এটা হয়তো আপনারা জানেন, মুক্তিপণ নিয়েছে। তারা এভাবেই প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অপহরণ করে, কিডন্যাপ করে, হুমকি দিয়ে, ভয় দেখিয়ে বিভিন্নভাবে চাঁদা নেয় এবং মুক্তিপণের টাকা নেয়। সেই টাকা দিয়ে তারা অস্ত্র কেনে, সেই টাকা দিয়ে তারা পাহাড়কে অস্থিতিশীল করে রাখে এবং তাদেরকে পাশের দেশ ভারত থেকে সাহায্য সহযোগিতা করা হয়। আপনাদেরকে আমি কয়েকটা ঘটনা দেখাই। গত 19শে আগস্ট বান্দরবানে পঞ্চম শ্রেণীর এক মেয়েকে পালাক্রমে গণধর্ষণ করা হয়েছিল। এই ঘটনায় প্রথাগত রীতি অনুসারে 5 জন মারমা যুবককে মাত্র 50,000 টাকা জরিমানার বিনিময়ে খালাস করে দেয়। তারপর গত সেপ্টেম্বর মাসে খাগড়াছড়িতে কলেজের একটা মেয়েকে